নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে ইউটিউবের সবথেকে জনপ্রিয় প্রশ্ন অথচ খুবই জটিল প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যখন কোনো ফাইল বা ডকুমেন্ট মোবাইল বা কম্পিউটার থেকে ডিলিট করি তখন সেই জিনিসটার কি হয়? অর্থাৎ আপনি যখন মোবাইল থেকে কোনো ভিডিও বা কোনো ডকুমেন্ট ডিলিট করছেন তাহলে সেটা কোথায় যায়? আর পিসি বা পার্সোনাল কম্পিউটার বা ডেস্কটপ থেকে যখন আপনি কোনো ডকুমেন্ট বা ফাইল ডিলিট করছেন তাহলে সেটা কোথায় যায়? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। দেখুন, এটার উত্তর জানতে হলে আমাদের দুটি ভাগে জিনিসটিকে বিভক্ত করতে হবে, একটি হচ্ছে অনলাইন, একটি হচ্ছে অফলাইন। অনলাইনের কথা পরে আসছি, কারণ সেটা ক্লাউড স্টোরেজকে বলছে। আগে অফলাইনের দিকে আসি। এবার দেখুন, অফলাইনে দুটি জিনিস আছে, একটি হচ্ছে পিসি অর্থাৎ পার্সোনাল ডেস্কটপ, আর একটা হচ্ছে মোবাইল। দেখুন, মোবাইলের ক্ষেত্রে যে সমস্ত স্টোরেজ ব্যবহার করা হয় সেটা কিছুটা এসএসডি রকম বলতে পারেন, অর্থাৎ মোবাইল বা পেন ড্রাইভ যে কোনো জিনিস রয়েছে সেটা এসএসডি অনেকটা মেথড বলতে পারেন। আর ডেস্কটপের দিকে যদি আসি তাহলে সেখানে দুটো জিনিস ব্যবহার করা হয়, একটি এসএসডি অর্থাৎ সলিড স্টেট ড্রাইভ, একটি এইচডিডি অর্থাৎ হার্ড ডিস্ক। দেখুন, যদি প্রথমে হার্ড ডিস্কের কথায় আসি তাহলে হার্ড ডিস্কে ডিলিট বলে কোনো জিনিস এক্সিস্টই করে না। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখন প্রশ্ন ওঠে, তাহলে যখন ডিলিট আমরা করি তাহলে সেটা তো ডিলিট হয়ে যায়, সেটা তো দেখা যায় না। দেখুন, পিসির ক্ষেত্রে এটা তো সকলেই জানে যে যখন আমরা কোনো জিনিস ডিলিট করি তাহলে সেটা রিসাইকেল বিনে চলে যায়। এবার যদি রিসাইকেল বিন থেকে আপনি ডিলিট করেন তাহলে সেটা তো পুরোপুরি ডিলিট হয়ে যায়, এটাই আপাত দৃষ্টিতে সবাই বুঝতে পারে। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা হয় না, হার্ড ডিস্কে ডিলিট বলে কিছুই হয় না, কারণ সেটা শুধু পয়েন্টারটাকে বার করে দেয়। এবার পয়েন্টার জিনিসটা কি? দেখুন, হার্ড ডিস্কের ক্ষেত্রে যখন আমরা কোনো ডকুমেন্ট বা কোনো ফাইল অ্যাক্সেস করি তাহলে সেটা পয়েন্টারের মাধ্যমে অ্যাক্সেস করি। ধরে নিন আপনি একটি ফাইল ডাউনলোড করেছেন বা ডকুমেন্ট ডাউনলোড করেছেন, তাহলে তার পয়েন্টার নাম্বার হলো 001 বা 002। এবার সেই পয়েন্টার অ্যাক্সেসের মাধ্যমে আমরা সেই ফাইল বা ডকুমেন্টটিকে হার্ড ডিস্কে খুঁজে পাই। এবার যখন আপনি ডিলিট করেন অর্থাৎ ডিলিটটিকে ক্লিক করেন তখন হার্ড ডিস্ক কী করে, সেই ফাইলটি পয়েন্টারটাকে ওখান থেকে সরিয়ে দেয়। এর ফলে আপনি দেখতে পারেন না, কিন্তু হার্ড ডিস্কে এখনও সেই ফাইলটি রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাহলে এখন প্রশ্ন হলো সেই ফাইলটি কতক্ষণ থাকবে? দেখুন, ফাইলটি ততক্ষণই থাকবে যতক্ষণ না ওটার ওপর আপনি অন্য কোনো ডকুমেন্ট বা ফাইল ওভাররাইট করে দিচ্ছেন, অর্থাৎ আপনি আবার নেট থেকে অন্য ফাইল ডাউনলোড করলেন, দিয়ে সেটার ওপর বসিয়ে দিলেন, তাহলে কিন্তু ওভাররাইট হয়ে গেল। আর ততক্ষণ পর্যন্ত হার্ড ডিস্কে পুরনো যে আপনার ডকুমেন্ট বা ফাইল সেটা কিন্তু রয়ে যায়। অর্থাৎ আমরা দেখি ডিলিট হয়ে গেছে, ডিলিট হয় না বন্ধুরা, শুধু পয়েন্টারটা হার্ড ডিস্ক সেখান থেকে সরিয়ে দেয়। যে কোনো ফ্রি বা যে কোনো রিকভারি সফটওয়্যার দিয়ে আপনি অনায়াসে হার্ড ডিস্ক থেকে যে কোনো ফাইল খুব সহজেই রিকভার করতে পারবেন। কিন্তু এবার যদি এসএসডির দিকে আসি, দেখুন এসএসডির ক্ষেত্রে কিন্তু জিনিসটা একটু অন্যরকম। এসএসডিতে যখন আপনি কোনো ডকুমেন্ট বা ফাইল ডিলিট করেন তাহলে সেটা ট্রিম হয়ে যায়, অর্থাৎ একটু কেটে যায়। এবার যখন ট্রিম করে আর কম্প্রেস করে এসএসডি সেই জিনিসটিকে রাখে, তারপর কিন্তু সেটাকে রিকভার করা একটু কঠিন হয়ে পড়ে।
রিকভার হয়তো করা যেতে পারে, হয়তো কোনো পেইড সফটওয়্যার যেটা রিকভারি সফটওয়্যার রয়েছে, দামি দামি যে সমস্ত সফটওয়্যার রয়েছে সেটা দিয়ে রিকভার করলেও সেই ফাইলটির চান্স এটাই বেশি যে সেটি কারাপ্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এসএসডির ক্ষেত্রে কিন্তু রিকভারি করা খুব কঠিন। এই ক্ষেত্রেই কিন্তু বেশিরভাগ ইন্ডাস্ট্রি লেভেলে যে সমস্ত কোম্পানি রয়েছে তারা তাদের ডেটাকে রিস্টোর করার জন্য বা স্টোর করার জন্য হার্ড ডিস্কেরই ব্যবহার করে বন্ধুরা। এবার যদি একটু অনলাইনে আসে তাহলে অনলাইনের ব্যাপারটা কি? দেখুন, অনলাইনে আমরা জানি ক্লাউড সিস্টেম আছে, এখন জিও ক্লাউড চলে এসেছে, গুগলের নিজের ফটোজ আছে, গুগলের ড্রাইভ আছে, এগুলো তো রয়েছে। দেখুন, এবার যদি আপনি জানেন যে পিসিতে যেমন আমরা ডিলিট করি সেটা রিসাইকেল বিনে চলে যায়, সেরকম আপনি যদি ড্রাইভ থেকে বা ক্লাউড সিস্টেম থেকে যদি কিছু ডিলিট করেন তাহলে সেটা কিন্তু তাদেরও বিনে চলে যায়। আপনি দেখতে পারবেন সেখানে একটি বিনের অপশান থাকবে বা ট্র্যাশ থাকবে ইমেলে, সেখানে গেলে কিন্তু আপনি নিজের যে পুরনো ইমেল রয়েছে বা যে কোনো ডকুমেন্ট রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এবার ওখানে বিভিন্ন কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন আলাদা হয়, কেউ সেটি 30 দিন স্টোর করে রাখে, কেউ সেটি 90 দিন পর্যন্ত স্টোর করে রাখে। এবার যদি সেখান থেকেও ডিলিট করে দেন তাহলে কিন্তু কোম্পানির যে সার্ভার রয়েছে সেখানেও কিন্তু 1 মাস পর্যন্ত সেই ডেটাটি স্টোর থাকে, কিন্তু সেটার যে মার্কার পয়েন্ট সেটা পাওয়া যায় না, অর্থাৎ সেটাকে রিস্টোর করা কিন্তু খুবই কঠিন হয়ে পড়ে। কিন্তু এবার যদি সোশ্যাল মিডিয়ার কথায় আসি, অনলাইনে অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, তো সেখানে যদি আমরা কোনো ভিডিও ডিলিট করি তাহলে সেটি কি হয়? দেখুন, সেখানে দুটি জিনিস ঘটে। একটি হচ্ছে আপনি এমন কোনো ছবি ডিলিট করতে চান যেটার ওপর কোনো ধরনের অ্যালিগেশন, কিন্তু যদি আপনি এমন একটি জিনিস আপলোড করেছেন বা সেটিকে শেয়ার করেছেন আপনার প্রোফাইলে যেটা একটু নিন্দাজনক বা যেটা একটু কন্ট্রোভার্সিতে পড়তে পারে বা যেটা আইনি আওতায় চলে এসেছে, আর আপনার ডিলিট করার আগেই যদি কেউ সেই পোস্টটিকে বা সেই ডকুমেন্টটিকে বা সেই ছবিটিকে যাই বলুন না কেন সেটাকে রিপোর্ট করে দেয়, তাহলে কিন্তু সেইটাও ব্যাকআপ হিসেবে সার্ভার রেখে দেয়। তার কারণ কি, যদি পরবর্তীকালে আইনি এভিডেন্সে সেই জিনিসপত্রগুলো লাগে, তাই আপনি ওটা ডিলিট করে দিলেও আপনার সেই তথ্য কিন্তু এখনও পর্যন্ত যে সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাপ রয়েছে সেখানে জমা রয়েছে। দেখুন বন্ধুরা, আমরা যতই বলি যে আপনি যে কোনো ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করছেন, তাও কিন্তু ডিলিট হয় না। দেখুন, সোশ্যাল মিডিয়া যাওয়া মানে আপনি নিজের রিস্কে যাচ্ছেন, অর্থাৎ আপনি বিপদ আপনার ঘাড়ে নিয়ে নিয়েছেন, এটা কিন্তু বলা হয়। তার কারণ সোশ্যাল মিডিয়া থেকে কোনো জিনিস যদি একবার যায় তাহলে সেটা ফিরে আসে না, এরকমই বলে। অর্থাৎ আপনি মনে করছেন আপাত দৃষ্টিতে যে আমি ডিলিট করে দিয়েছি, কিন্তু আসলে সেটা ডিলিট বলে কিছুই হয় না। প্রচুর এই ধরনের ওয়েবসাইট রয়েছে যারা ইন্টারনেট থেকে ওই সমস্ত জিনিসগুলো স্ক্রিনশট তুলে রাখে। যেমন ইন্টারনেট আর্কাইভ রয়েছে, সেটাকে তৈরি এই কারণে করা হয়েছে যাতে ইন্টারনেটে যে সমস্ত ডিলিট তথ্য সেটাকে আর্কাইভ করে রাখা যায়। এইভাবে অনেক ওয়েবসাইট রয়েছে যারা আপনার ছবি হয়তো প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে স্ক্রিনশট তুলে রাখছে, আর ওখানে টার্মস অ্যান্ড কন্ডিশন তো আমরা পড়িও না, আমরা জাস্ট টিকমার্ক করে দিই। কিন্তু এটাই আসল কারণ বন্ধুরা, যে কারণে যদি আপনি সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের ছবি বা তথ্য কিছু দেন তাহলে সেটা ডিলিট হয় না, সেটা কিন্তু চিরতরের জন্য অনলাইনে থেকে যেতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে অনলাইন আর অফলাইনে ডেটা স্টোরেজ কেমন কাজ করে, আর ডিলিট করে দিলে সেই ফাইলের কি হয় সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তবে আজকের মতো ভিডিওটি আপনাদের এই পর্যন্ত ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বক্তব্য থাকলে সেটাও কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন, আর পাশের বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অলে সেট করে দিন যাতে লেটেস্ট রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দে থাকুন। 3 দিন দেখাচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।